হ্যাঁ, আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি এবং আমাদের এই চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি বা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আপনারা সবার আগে ভিডিওটি পেতে পারেন। এবং আজকে আমি আমার ছাদ বাগান নিয়ে আপনাদের দেখাবো। আমার ছাদ বাগানটা সম্পূর্ণভাবে আমি আমার ছাদ বাগানটা করেছি এবং ছাদ বাগানে কোনো রকমের রাসায়নিক সার আমি ব্যবহার করিনি। এবং এই ছাদ বাগানে আমি শুক্রবার দিন, বিশেষ করে শুক্রবারে আমি একটু সময় পাই, আমি ছাদ বাগানে যাই এবং ছাদ বাগানে আমার পেয়ারা গাছ আছে। পেয়ারা গাছে আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারা হয়েছে এবং পেয়ারাটা আমি খেয়েছি, খুব ভালো লেগেছে। এবং প্রতিদিন আপনারা কি করবেন, আপনার ওই ছাদ বাগানে যত্ন নেবেন এবং ছাদ বাগানে যত্ন নিয়ে আপনারা কি করবেন, বাজারের উপর চাপ কমাবেন। কারণ আমাদের বাজারের যে অবস্থা, তাতে আমরা যদি এক ইঞ্চিও জায়গা যাতে খালি না রাখি আমরা চেষ্টা করব। এবং বাগান বাজারের উপর আমরা চাপ চাপ কমিয়ে দিব। তবে আমি আশা করছি আপনারা সবাই, শুধু যে টাউনে তা না, গ্রামেও যারা থাকেন তারা যে তাতে মনও ভালো থাকবে এবং আপনারা আমরা কি করব, বাজারের উপর চাপটা কমিয়ে দিব। এবং সাথে সাথে যখন কোনো গাছে ফুল এবং ফল আসে তখন খুব আনন্দবোধ হয়। এবং আমার একটু ঠান্ডা লেগেছে, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং ঠান্ডাটা যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায় এবং আপনাদের একটি সুস্থ সুন্দর আরেকটি ভিডিও আমি উপহার দিতে পারবো। এবং আমাদের এই চ্যানেলটি এখন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে লাইক দেওয়া আছে, আপনারা ওখান থেকেও দেখতে পারেন। এই যে দেখেন আমার বাগানটি, বাগানটিতে লাউ ধরেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি লাউ ধরেছে। এবং এখানে আমি সিম গাছ লাগিয়েছি। সিম গাছে এবার আল্লাহর রহমতে ভালো ফলন এসেছে।
এই যে আপনি দেখতে পাচ্ছেন সুন্দর আমার আপেল কুল গাছটিতে আপেল কুল এসেছে, যা দেখতে খুব সুন্দর এবং একটি স্বাদও খুব সুন্দর। এবং এটাতে মনে হয় যে আমাদের পরিশ্রমের সার্থক হয়েছে। এখানে একটি লাউ গাছ আছে, এটা করলা গাছ আছে এবং এটা আমার একটা অনেক দিন আগের একটা ভিডিওতে আমি কিউরিং সম্বন্ধে বলেছিলাম। অবশ্য আমার একজন সাবস্ক্রাইবার অথবা আমার একজন ভিউয়ার্স ওইটাতে কমেন্ট করছে, আমার খুব ভালো লেগেছে। উনি বলেছেন একুশ দিন। তো একুশ দিন আমরা সব খেতে রাখতে পারি না, কেন যখন আমরা এখানে এক মিক্সচারটা ব্যবহার করব, এক মিক্সচারের কাজ কি, এটা প্রভাবের কাজ করবে। প্রভাবের কাজ যখন করবে তখন এক পানিটা কি করবে, তারা সাত দিনে আমাদের আঠাইশ দিনের স্ট্রেংথ নিয়ে আসবে। কারণ আমি অন্যান্য প্রজেক্টে আমি কাজ করছি রমনা এবং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের মাঝখানে যে ফুট ওভার ব্রিজটা আমরা করেছি, সেটাই ঢাকা শহরে প্রথম প্রিস্ট্রেস কংক্রিটের একটা ব্রিজ। এবং এইখানে আমরা যে গার্ডার করেছি, গার্ডারের লেন্থ হচ্ছে বিয়াল্লিশ মিটার, হাইট হচ্ছে আপনার প্রায় প্রায় আড়াই মিটারের উপরে। এবং আল্লাহর রহমতে কোনো দুর্ঘটনা ঘটে না ওই সময়। ওই সময় আমি যে অ্যালাইড ইঞ্জিনিয়ার্সে ছিলাম এবং বাংলাদেশে প্রিস্টেজের জন্য, প্রিস্টেজ কংক্রিটের জন্য সর্বপ্রথম কাজ করে মান্নান সাহেব। এবং আরেকটি জিনিসের উপর সে কাজ করে, সেটি হচ্ছে ফেরো সিমেন্ট, এবং যেটা এখন ইদানিং ব্যবহার করা হয় না, এটাকে হাওয়া হলো আপনার, এটার কাজ হচ্ছে আপনার আগের ট্যাঙ্কিগুলো ফেরো সিমেন্টের করা হতো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপেল কুল। এবং আমার এই বাগানে আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। সাধারণত আমাদের দেশীয় যে বা আমার যে তরকারির ময়লা আবর্জনা যা কিছু আছে সেটা আমরা ব্যবহার করি। এবং আপনারা চাইলে অর্গানিক সার ব্যবহার করতে পারেন এবং নিরাপদ থাকতে পারেন। কারণ যখন একটা কৃষক উনি যখন কাজটা করবেন, ওনার তো ব্যাপক ভিত্তিক, আমরা হচ্ছে শখ করে করি। তাহলে আমাদের এই রূপ গার্ডেনের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং আমার কাছেও খুব ভালো লেগেছে, আমার ছেলেদের কাছেও খুব ভালো লেগেছে। এবং এখানে আমি যখন দুই হাজার বিশ সালে করোনার জন্য যখন ছুটি ছিল তখন আমি আরও অনেক কিছু করতে পারছি, কারণ তখন আমি সেটার প্রতি যত্ন নিতে পারছি। তারপরেও আমরা এটার প্রতি যত্ন নিই এবং প্রতিদিন পানি দিই এবং প্রয়োজনীয় সবগুলা কাজ করি। এবং আমরা এখানে মূলত এবং এই আমাদের যখন আমরা এই ছাদ বাগানটি করি, এই ছাদ বাগানটি যে প্রোগ্রাম শুরু হয় তখন বিএডিসি এই ছাদ বাগানটিকে তাদের আইকনিক হিসাবে ব্যবহার করে এবং আমি প্রথম আমার পাড়াতে এটা শুরু করি, পরে আস্তে আস্তে সবাই, এটাই আমার সাফল্য যে আস্তে আস্তে সবাই তাদের উপলব্ধিটা বুঝতে পেরেছে। দেখেন অনেক জাতের ফুল আছে এবং হলুদ গাঁদা ফুল আছে, যা আপনাকে ভালো, আপনার মনকে প্রফুল্ল আনয়ন করবে। দেখেন আপেল কুলগুলো কত সুন্দর দেখাচ্ছে এবং সম্পূর্ণ এটা অর্গানিক সারে করা হয়েছে। আপেল কুলে কোনো রকম, এবং এখানে আমরা সব সময় দেশীয় প্রযুক্তি দ্বারা আমরা পোকামাকড় এগুলাকে মোকাবেলার জন্য চেষ্টা করি এবং যা আমাদের স্বাস্থ্যের জন্য উপকার। আর যারা বড় আকারে ফার্ম করে বা বাগান করে তারা তো মূলত আসলে কারণ খরচটা পোষাতে হলেও তাদেরকে সার ব্যবহার করতে হয়। তো আমরা চেষ্টা করি কেমিক্যাল মুক্ত সারই ব্যবহার করছি, বেশিরভাগ গোবরের সার। এবং আমাদের যে আমাদের যে তরি তরকারি থাকে সেগুলার কাটা এবং মাছের কাঁটা এগুলা ব্যবহার করি, মানে এইগুলাকে এখানে ব্যবহার করি যেগুলা তাদেরকে অর্গানিকভাবে মুক্ত অর্গানিক সার বলে সেটাই ব্যবহার করি। এবং এখানে আমাদের বেশিরভাগই রবি ঋতুর সব তরি তরকারি আছে। তো আমরা আস্তে আস্তে এখন আমরা চলে যাব খরিফ ঋতুর যে ফলগুলো আছে বা সবজিগুলো আছে সেটি করার জন্য। এবং আমার এই বাগানে আল্লাহর রহমতে বরবটি আছে এবং ঝিঙ্গা, আবার টমেটোও ধরেছি। এবার টমেটো খুব একটা ব্যাপক আকারে করতে পারিনি, তা তথাপি আমরা এই টমেটো গাছগুলা, এই যে দেখেন বড়ই কুলগুলা কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা আমাদের এই ভিডিওটি দেখবেন এবং আমাদের বেশি বেশি সাবস্ক্রাইব এবং ভিউজ করবেন। এবং আগামী নতুন video, if you like my choice and you will watch the video and subscribe my channel. Thank you. Tomorrow I will take another video.